Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে M R nine do or die বলে ছবিটাকে নিয়ে। তো মাসুদ রানা বাংলাদেশের খুব ফেমাস গোয়েন্দা, তার উপর বেস করে এই ছবিটাকে বানানো হয়েছে। এবার দেখুন, আমি তো মাসুদ রানা পড়িনি, বাট এটার ব্যাপারে বাংলাদেশে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তারা আমাকে অনেক ইনফরমেশন দিয়েছিল এবং এর যে প্রথম টিজারটা ছিল সেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ ছিল, বাট তারপরে ট্রেলার ইত্যাদি লেভেল থেকে আমার খুব একটা এক্সাইটমেন্ট ছিল না। ফাইনালি ছবিটা বাংলাদেশের হলে মুক্তি পেয়েছিল, সেখানে কীরকম রেসপন্স পেয়েছে I don't have any idea, but আমি ছবিটা রিসেন্টলি দেখলাম এবং দেখার পরে বলছি এক ঘন্টা সাতচল্লিশ মিনিটের ছবি, it's a complete torture, just torture ছবিটা। মানে কি জঘন্য সিনেমা হয়েছে, মানে আমি এর এত খারাপ ছবি বলছি বহুদিন ধরে দেখিনি। এর এর চেয়ে মানে এটার পুরো প্রোডাকশানটা হলিউডে হয়েছে, খরচা করা হয়েছে, কিন্তু আপনি আউটপুটটা দেখুন, এর চেয়ে বাংলাদেশে একটা সুড়ঙ্গর মতো ছবি বা ইভেন আমাদের যে আয়নাবাজির মতো ছবি হয়েছে যেগুলো বাংলাদেশে হয়েছে, সেখানকার অ্যাক্টার্সদেরকে নিয়ে হয়েছে, সেগুলো অনেক বেশি ভালো স্টোরি টেলিং, অনেক বেশি এন্টারটেনিং, অনেক ভালো পারফরমেন্সেস রয়েছে। সবচেয়ে প্রথম কথা তো এই ছবিটার মধ্যে প্রত্যেকের পারফরমেন্স এত আর্টিফিশিয়াল লাগবে, এত সুপারফিশিয়াল লাগবে, আপনাদের জঘন্য লাগবে, একটা ভালো পারফরমেন্স নেই। মানে যে লিড ক্যারেক্টার তাকে ফিজিক্যালি ভালো লেগেছে যে মাসুদ রানাটা প্লে করছে, বাট তার ক্যারেক্টারে কোনো বিল্ড আপ নেই, সে কী ডায়লগ দিচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে না, তার পারফরমেন্সের মধ্যে কোনো কারিজমা নেই। একটা জেমস বন্ডের মতো স্পাই ক্যারেক্টার, তার তো সেরকম একটা লেভেলের প্রেজেন্স হবে, সেগুলো কিছুই নেই। দ্বিতীয় কথা হচ্ছে হলিউড থেকে কিছু ভালো ভালো অ্যাক্টার্সদেরকে নেওয়া হয়েছে। মাইকেল জে হোয়াইট, যাকে আপনারা ডার্ক নাইট ছবিতে দেখেছেন, এছাড়া বহু হলিউড ছবিতে দেখেছেন, তা সে এখানে রয়েছে। তার কাজটা, অভিনয়টা দেখবেন জাস্ট, মানে কোনো এনার্জি নেই, পারফরমেন্সটা পুরো ফ্ল্যাট লাগছে, কীরকমভাবে আন ইউজুয়াল ওয়েতে ডায়লগস দিচ্ছে, মানে খুব জঘন্য লাগছে। এবং ফ্র্যাঙ্ক গ্রিলো, যাকেও আপনারা প্রচুর ছবিতে দেখেছেন, সে কত ভালো ভালো পারফরমেন্স দেয় হলিউডের ছবিতে, তার কাজ এখানে দেখবেন জাস্ট জঘন্য। মানে ডিরেক্টর অ্যাকচুয়ালি জিনিসগুলোকে সাজাতেই পারেনি, অ্যাক্টারদের থেকে কাজই বার করতে পারেনি। এবং ছবিটার না স্ক্রিন প্লের কোনো মা বাবা নেই, হঠাৎ করে করে লোকেশন জাম্প হচ্ছে, কখনো লস অ্যাঞ্জেলেস দেখাচ্ছে, কখনো লাস ভেগাস দেখাচ্ছে, কেন শিফট করছে, কী হচ্ছে, ক্যারেক্টারের উদ্দেশ্য কী, কী গল্প, কোন দিকে এগোচ্ছে, চরিত্রগুলো কী। আর যেহেতু হলিউড থেকে অ্যাক্টার্সদেরকে হায়ার করা হয়েছে, তাদেরকে বেশি স্ক্রিন টাইম দিচ্ছে, যে হিরো তার কোনো স্ক্রিন টাইম নেই, তাকে ভালো করে তার ক্যারেক্টারটাকে ডেভেলপ করেনি, এটা একটা ক্যারেক্টার ইন্ট্রোডাকশন গল্প, সেখানে সেটাকে ভালো করে দেখায়নি। আর অ্যাকশন সিকোয়েন্সেসগুলো এত বোকা বোকা না, প্রতিটার ফরম্যাট এক, কোনো ডিজাইনিং নেই তার মধ্যে। একটা অ্যাকশনের মধ্যে তো একটা ডিজাইন থাকে, একটা স্টেজিং থাকে, সেগুলো কিচ্ছু নেই। মানে আমি বলছি প্রথমে এরকম বন্দুক নিয়ে ঢুকবে, কয়েকজনকে গুলি মারবে, আর গুলি মারার পরে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হবে। এই যে গুলি মারছে, এই গুলি মারারগুলো এত বাচ্চাদের মতো শ্যুট করা যে অপোনেন্টের লোকটা গুলি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মানে সে চারটে গুলি আগে মেরে নিল, তারপরে হিরো উঠে একটা গুলি মারলো, মরে গেল, মানে এরকম টাইপের। আর সেটার যে স্টেজিংটা এত জঘন্যভাবে করা, আপনার মনে হবে কোনো মানে কলেজের ছেলেরা মিলে একটা কোনো শর্ট ফিল্ম বানিয়েছে এরকম, খালি শুটিংটা হয়েছে বিদেশে। তো ফ্ল্যাশি জিনিসপত্র দেখালে, বিদেশি গাড়ি দেখাচ্ছি, বিদেশে শুটিং হচ্ছে, এগুলো দেখালেই হয় না, ঠিক আছে? ছবিটাকে মানে ডিজাইন করতে হয়, একটা সিনকে স্টেজ করতে হয়, তার মধ্যে ড্রামা চাই তো, সেই ড্রামাটা কোথায়, where is the drama?
ড্রামা মানে কিন্তু মানে খালি কথা বলছে সেরকম নয়, কিন্তু একটা অ্যাকশনের মধ্যেও একটা টেনশন থাকে, একটা ড্রামা থাকে, সেই সেই ব্যাপারগুলো কিছুই নেই। পারফরমেন্স কিছু নেই, গল্পের কোনো মাথা মুন্ডু নেই, স্ক্রিন প্লের কোনো মাথা মুন্ডু নেই। ডিরেক্টর যিনি ছিলেন, আমি জানি না তার আগে কোনো কাজ দেখিনি, বাট তিনি ভেবেছেন যে আমি এটাকে ইউএসএতে বেস্ট করবো, বেশি খরচা করে দেবো, ফ্ল্যাশি জিনিসপত্র করে দেবো, সবই ঠিক আছে। মানে হয় না যে আপনি একটা রেস্টুরেন্টে গেলেন, খুব ফ্যান্সি রেস্টুরেন্টে, আপনাকে প্লেটস দিয়েছে খুব মানে সুন্দর দেখতে, বাট খাবারটা বাজে, সেরকম ব্যাপার আর কি এখানে হয়েছে। খুবই জঘন্য ছবি ছিল, আমি একদম এনজয় করিনি। পারফরমেন্স থেকে, স্ক্রিন প্লে থেকে, অ্যাকশন থেকে কোনো জিনিসই ভালো হয়নি, কোনো জিনিস ভালো হয়নি। অদ্ভুত লাগবে আপনার ছবিটা, আমার জাস্ট টাইম ওয়েস্ট হলো ছবিটা। তো আপনারাও জানেন যে বাংলাদেশে যখন ছবিটা মুক্তি পেয়েছিল হলে, তখন আপনাদের কীরকম রেসপন্স ছিল ওখানে, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই সেটা জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.